রিয়া, তুমি কি করছো এখানে?
হ্যাঁ, ফুল তুলতেছি।
ফুল নিয়ে কি করবা?
নিব, নিয়ে তোমাকে দিব, এ নাও।
Thank you, অনেক সুন্দর ফুল।
Thank you. এটা তোমার, এটা আমার।
আচ্ছা, ওকে।
ওয়াও, কত সুন্দর কমলা হয়েছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি কি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি বাগান ঘুরে ঘুরে ঘুরছিলাম আর কি, আমি আর তাবিয়া বাগান ঘুরে ঘুরে দেখছিলাম। তো গাছে অনেক সুন্দর কমলা হয়েছে, আমি আবার সেগুলো ধরে ধরে দেখছিলাম। তারপরে আমরা একটু ঘুরতে ঘুরতে মাঠের দিকে গেলাম। এখানে সুন্দর বেগুন হয়েছে, পটল, পুঁইশাক সবই আছে। মাঠ, গ্রাম বাংলার মাঠ বলে কথা, এখানে পাওয়া যায় না এমন কিছু আছে নাকি? এখন তো পটলের সিজন, শীত এখন শেষ। আর তারপরে হাঁটতে হাঁটতে আসছিলাম, রাস্তার পাশ দিয়ে খাল, খালের উপরে গাছ পড়ে আছে। তো গ্রামের মহিলারা সেই গাছ বেয়ে বেয়ে যে কাপড় চোপড় ধুচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আর এক সাইডে আবার কিছু রাজহাঁস আছে, তারা ডাকাডাকি করতেছিল, আমিও তাবিয়া দেখতেছিলাম। তারপর মাঠের দিকে যেতে একটা স্যালো মেশিন দেখে তাবিয়া এগিয়ে গেল, যে আমাকে বলছে পানি ওঠে কি করে? আমি বলছি ওটা ডিপ করা, যার কারণে পানি উঠতেছে। তার পাশে একটা কাশফুল তুলে নিয়েছে, নিয়ে হাতে নিয়ে মাঠের ভিতরে ঘুরে ঘুরে দেখছে। তার মাঠে যে ঘুরে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, ছোট মানুষ ঘুরে ঘুরে বেড়ায়। তো সূর্য প্রায় অস্ত অস্ত যাবে এমন, এই সাইডের মেশিনটা আবার বন্ধ আছে। তো আমাকে বলছে কেন মা পানি উঠছে না? বলছে উঠবে, যখন অন করবে তখন অবশ্যই পানি উঠবে। তো কত সুন্দর একটা পরিবেশ। আর এক সাইডে আবার এখানে ধান কাটার কাজ কাজ চলতেছে, ধান কাটে শুকে একটা ঝাড়ছে আর কি, ঝেড়তেছে। তো আমিও তাবিয়া দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখছি, এখানে এই পাখিটা আবার উড়ে উড়ে পোকা খাচ্ছে, ধানের ভিতরে বিভিন্ন পোকা টোকা থাকে কিংবা ধান, সেটা খাওয়ার চেষ্টা করছে। তাবিয়া আবার এগিয়ে যাচ্ছিলো যে আমি একটু দেখে আসি। বলছে যাও দেখে আসো। করছে ওটা কি? আমি বললাম যাও না দেখো। তারপর সে আবার একটু হাঁটতে হাঁটতে সেই মেশিনের কাছে, ধান ধান ঝাড়া মেশিনের দিকে এগিয়ে যাচ্ছে। তারপর কিছু দূর যেয়ে আবার আমার কাছে চলে আসতেছে, যে ওটা আবার ছিটে এসে গায়ে লাগে। তা বললাম অত তো কাছে যেও না, তুমি আবার চলে আসো। তো সে
তুমি কিসের উপর বসছো?
আমি যে ময়ের ফটো বসছি।
ময়ের উপর বসেছো?
হ্যাঁ হ্যাঁ,
মইটা দিয়ে কি করে তুমি জানো?
এই যে ময়দের জমি বড় করে সমান সমান করে।
জমি সমান করে, হুম, চলো।
মাটির চুলার রান্নার কথা কি আর বলো, তার বলার কোনো শেষ। তারপর গ্রামের বাড়িতে মাটির চুলার রান্নার তো কোনো তুলনাই হয় না। এখানে এক ভাবি বসে বসে রান্না করছে, তার মাথার উপরে সুন্দর বড় বড় জাম্বুরা হয়েছে। এত জাম্বুরা হয়েছে আর এত খাইতে অনেক টেস্টি। মানে আমরা বেড়াইতে গেছিলাম তো আমরা ওখান থেকে অনেকগুলো জাম্বুরা নিয়ে আসছিলাম। তারপর ঘুরতে গেলাম রেল লাইনে, তাবিয়ার তাবিয়ার বাবা তাবিয়ার বাবা রেল লাইনের পাটের উপর দিয়ে হাঁটতেছে, তাবিয়া ওঠার চেষ্টা করছিল, পারলো না। তারপর দৌড়ে যে আবার সে তার বাবার হাত ধরে নিল, নিয়ে এবার বাবা মেয়ে দুজন একসাথেই হাঁটা শুরু করেছে। এটাই শান্তি, বাবা তাবিয়া কোথাও গেলে সে বাবার হাত ছাড়ে না। তারপর যেতে যেতে নদীর পাড় দিয়ে এত সুন্দর একটা পরিবেশ, এখানে নদীতে সাম্পানগুলো চলতেছিল।
পাশে সবুজ গাছ আছে, যাগুলো দেখতে অনেক সুন্দরের লাগছিল। অসাধারণ একটা দৃশ্য। অনেকগুলো সাম্পান এখানে বাধাই করা আছে। তো আমরা দেখতেছিলাম, যাচ্ছিলাম, এমন সুন্দর দৃশ্য না দেখে পারা যায়। তারপর তো দেখতেই পাচ্ছেন সূর্য প্রায় অস্ত যাবে যাবে এমন একটা অবস্থা, সমুদ্র পার অনেক সুন্দর লাগতেছিল। এই দৃশ্যটা আমার অনেক ভালো লাগে, তার জন্য এটা আমি অ্যাড করে দিলাম।